আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমরা গেতাছি বর্তমানে রায়গন্ডা, আমি আর এসি চান বাহার
পার্টনার,
আর দুইজনে গেতাছি। বর্তমান বতরটা মানে ভালোই ঠান্ডা ঠান্ডা আর কি। আর লাগাতার 3 দিন ধরে রোদ ওঠে না, তাই না? লাগাতার 3 দিন ধরে রোদ ওঠে না, হালকা হালকা বৃষ্টি, কিছু কিছু টাইমে মেলা বৃষ্টি।
বৃষ্টি
তো তার জন্য ভাবলাম যে রায়গন্ডা যে একটু চাটা খাই আই, ঠান্ডা ঠান্ডার মতো গরম গরম চা হয়তো ভালো লাগবো। এই যে কোম্পানির গেট পাইলে আমি পড়াই, আর এই সাইডে দেখেন এনে একটা বাগান আসাল, বাগানটা কিন্তু কাইডা হালাইছে, আবার ফিরা গাছ জ্বালাই গেছে গা। আর এই সাইডে তো ভাই কি কমু জঙ্গলি। আর এই যে কোম্পানির গেট পাইলে আমি পড়াই, দি গেটের বাইরে যাই দি অটো মোড়ো পাই নাকি, অটো যদি পাই তাহলে তো অটোতে রায়গন্ডা যামগা, আর যদি অটো না পাই তাহলে কি করে যাম? আইডা যাম, আইডা আইডা। তো ফাইনালি আমরা আইডা আইডা গেতাছি রায়গন্ডা, গাড়ি নাই, গাড়ি আসাল ওই যে অটো গেল গা। এই যে চান ভাড়ার কাকা গেতাছে গাড়ি, এই সাইডে গিয়ে মোষ মোষ কিন্তু রাখতাছে। ইয়া আল্লাহ ভাই, আমার কাছে পাশে ফেল ফেল করে চাই রয়েছে, কাম সারছে। তিনটা চারটা আমার হলে চাই রয়েছে, সরি জানতাম না, মানে গেলে যে আবার দাবরানি দিব, আমার দাবরানি যদি পারা বিশ্বাস না হবে, আমার বলে কুতকুতে চাই রয়েছে মোষ ভাই, মোষ মোষ খালি কুতকুতে চাই রয়েছে। আর লাই গাই গাইতেছে কি কমু, মানে ডর করে আবার দেখ পারা মন ধরে। তো এই মানে বিকাল হয়ে গেছে গা, সারাদিন মোষ টোষ রাখলো চাচা, আর নিয়ে রুমে গেতাছে। তুমি কিছু কইবা কি?
হবো
কি রবো
আর কি কম, ওই যে কথা হয়ে গেছে গা।
আর কি কম, আর কি কম। তো আমরা ফাইনালি রায়গন্ডা পাড়া পাইলাম। আমি রায়গন্ডা যাই যাই দেখি রায়গন্ডার মানে অবস্থাটা কেবা, যাই রাত দেখলে সে বুঝতে পারো। আইলাম বিকালবেলা এমনি একটু ঘুরবার নিগা, দেখা যায় কি হয়। হ্যাঁ, তো ফাইনালি আমরা রায়গন্ডা গেলাম গা। এই যে
মারা খালি কি যায়, সাঙ্গের কি যায়।
এই তো কি রায়গন্ডা না, এই রায়গন্ডা কিনে গেছাও?
আই ঘন্টা চা খাবার আইছি, তারপরে ছেলে খাবার আইছি।
ওই জন্য চার দোকান আছে, যে পরে এখানে একটা চা খাই। এই দোকানে যাই, ওই দোকানে চা খাই গিয়ে। হ্যাঁ, ওই দোকানে যাই চা খাই গিয়ে নাকি কও? আও কাকা।
তো এই যে সামনে হইতেছে গিয়া কাকু, কাকু মানে এনেকার চার দোকানে কাকু কিন্তু চা বানাইতে আর চানবার মানে চার অর্ডার দিয়ে দিল তিনটে, আমি চানবার আবার মিষ্টি মিষ্টি করে দিয়ে আসো। তো দেখি এনেকার চাটা কিরকম টেস্ট হয়। এনেকার চার দোকানটা কিন্তু একটু ইউনিক টাইপের, মানে কিরকম দেখতে পারতেছেন, মানে মনে হয় পুরানা জামানার গ্রাম, মানে এই টাইপের আর কি। তো আমাদের ওইখানটাতে চার দোকান কিন্তু ভিন্ন রকম, এখানটাতে কিন্তু দেখতে পারতেছেন কি আবার কি কি অবস্থা। শেষ এখন রুমে গেছে গিয়া দেন রাত রাত হয়ে গেছে, গান বাজে কয়টা? 7টা প্লাস হয়ে গেছে না?
হ্যাঁ।
7টা পার হয়ে গেছে গা। আঙ্গো আসামে হয়তো এখন আন্ধার গুটগুট হয়ে গেছে গা, রাত হয়ে গেছে গা। আর এনে কিন্তু এখনো দিন রয়েছে দেখা যায়, এনে বেলা পালাইছে আর কি। ওই যে মানে ওটা হচ্ছে গ্রাম, গ্রামে কিন্তু লাইট মাইট দেওয়া গেছে, তারপরেও কিন্তু 7টা পার হয়ে গেছে গা, এখন কিন্তু ধোয়া রয়েছে। আর আসামে কিন্তু রাত মানে 7টা মানে আর কি এশার আজান দেয়, 7টা বাজার আজান দেয়, আর আঙ্গনতে কিন্তু এখন ধোয়া রয়েছে অন্ধ্রপ্রদেশ। তো এই আসাল আজকের এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে তো কোনো কথা নাই, ফেসবুক পেজটা ফলো করে দিয়ে ভিডিওটা একটা শেয়ার মেরে দেন, ওরা তারা শেয়ার মারেন। তো মিলতেছি নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।